হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। GOA সিরিজের তৃতীয় দিনের ভিডিওতে তোমাদের সকলকে welcome. সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি ফন্টেনাসে, যেটা হলো পানজিমে আছে, আর এটাকে অনেকে পর্তুগাল কলোনিও বলে। তো আমরা সেখানেই যাচ্ছি। আর এখানে মেনলি সবাই আসে এই ফটো আর ভিডিও করার জন্যই, যেটা চারিদিকে খালি দেখতে পাচ্ছি সবাই রিলসই করেছে। আমিও একটা রিলস পোস্ট করেছি, তোমরা কেউ না দেখে থাকলে সেটা অবশ্যই আমার ইউটিউব শর্টসে গিয়ে দেখতে পারো। আর এখানে যেখানেই দাঁড়াবে না কেন সেটাই হলো খুবই সুন্দর আর কি ফটোজেনিক একটা প্লেস। আর আমরা যেখানে আছি ক্যালাঙ্গুট বিচের সামনে, তো সেখান থেকে এখানে আসতে আধা ঘন্টার মতন সময় লাগলো। আর আজ হলো আমাদের গোয়াতে লাস্ট ডে, মানে তৃতীয় দিন। তো আমরা তো কাল তো ফিরে যাব, তাই ভাবলাম সকাল সকাল আগে এখান থেকে ঘুরে নেই, কারণ পরে আর এখানে আসার সময় নাও হতে পারে। আর আজকে ভেবেছি এখান থেকে ফেরার পথে যে ডোনা পাউলার যে বিচটা আছে সেটাও ঘুরে নেব, কারণ সেটাও যেহেতু পানজিমেই আছে, আর ওই ডোনা পাউলা বিচের পিছনে তো অনেক গল্প আছে। গল্পটা তো তোমাদের সাথে আমি শেয়ার করছি একটু পরে। তার আগে আমাদের আগে ব্রেকফাস্টটা করতে লাগবে, কারণ আমরা যখন বেরিয়েছিলাম তখন আমাদের ব্রেকফাস্টই করা হয়নি, আমরা একবারে ডিরেক্ট এখানেই চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছি অনেক রেস্টুরেন্ট আছে, তো চলো কোথাও একটা যাই, আগে ব্রেকফাস্টটা আগে সেরে নেই।
তুলে বাইরে যা গরম, প্রচণ্ড গরম। একটা রেস্টুরেন্টে এখন ঢুকলাম একটু ব্রেকফাস্ট করার জন্য, কারণ সকালে বের হয়েছে, ব্রেকফাস্ট করার কোনো সময় হয়নি। এটা হলো নাম কি, গ্রিক কোল্ট রেস্টুরেন্টের নাম। তো আমরা হলো কিছু জিনিস অর্ডার করেছি। এখন বাজে পৌনে বারোটা, আমরা এখনো কিছুই খাওয়া হয়নি। আর এত গরম, কেমন গরম,
খুবই গরম, বেশি একটু ওয়েদারটা। সকাল নটার দিকে তাও ঠিকই ছিল, কিন্তু তারপরে
প্রচন্ড গরম। ঠিক মানে প্রত্যেক দিন গোয়াতে হলো মানে দিনের বেলা এত গরম, আর রাত্রিবেলা হলো ছটা বেজে গেলেই, মানে সন্ধ্যে ছটা বেজে গেলেই প্রচন্ড বৃষ্টি নেমে যাচ্ছে। এই হলো এখন ওয়েদার। দেখি কখন আসবে, বললো তো পনেরো মিনিট লাগবে না, পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ।
তো আমরা দিয়েছি অর্ডার, মোটামুটি পাঁচ মিনিট হলো। কখন এখন আসে।
তো চলে এসছে রাতুলের স্যান্ডউইচ। ও দিয়েছিল একটা এগ স্যান্ডউইচ, আর আমারটা হলো ভেজ স্যান্ডউইচ দেওয়া ছিল, তো এখনও আসেনি আমারটা। আর দুটো জুস দিয়েছিলাম, ফ্রুট জুস, তো সেগুলো যাই হোক আসছে। আর দেখো রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে কি সুন্দর না, একটা কোজি টাইপের। আর এই যে আমারও স্যান্ডউইচ চলে এসছে, কিন্তু এটা বেশি একটু হেলদি স্যান্ডউইচ হয়ে গেছে, কারণ প্রচুর স্যালাড ছিল ভিতরে। যাই হোক, এখন আমরা ওখান থেকে বেরিয়ে গেছি সুন্দর সুন্দর ছবি তুলে। এখন আমরা যাচ্ছি ডোনা পাওলা বিচের উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো তখন আমার শেয়ারই করা হলো না যে সেটার স্টোরিটা, অবশ্য অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তো তাদের উদ্দেশ্যে বলছি। ডোনা পাওলা ছিলেন একজন পর্তুগিজ নোবেল ওম্যান, যিনি একজন এখানে লোকাল ফিশারম্যানের প্রেমে পড়েছিলেন, আর তার বাবা সেটা কিছুতেই মানছিলেন না। আর এই কারণে ওই বিচের উপর থেকে ডোনা পাওলা নিজের প্রাণ ত্যাগ করে। আর সেই কারণেই এই জায়গাটা লাভার্স প্যারাডাইস নামেও পরিচিত। আর তাছাড়া এখানে তো একটা মুভির শুটিংও হয়েছিল, তো আমরা সেখানে এখন যাচ্ছি দেখতে। প্রায় চলেও এসেছি অনেকটা, আর একটু সময়ের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। আর এই যে গুগল ম্যাপ ফলো করতে করতে আমরা যাচ্ছি, আর বেশিক্ষণ নেই, তিন কিলোমিটারের মতন আছে, তার মধ্যেই আমরা পৌঁছে যাব। আর এই যাওয়ার পথে রাস্তাটা কি সুন্দর, তাই না? অপূর্ব লাগছে কিন্তু রাস্তাটা দেখতে।
চলে এসেছি আমরা এখন ভিতরে। আমরা স্কুটিটা বাইরে পার্ক করে টিকিট কেটে তারপরে ভিতরে এলাম। আর আজকে মোটামুটি ফাঁকা ফাঁকাই লাগছে, জানি না এরকমই থাকে কি না, না বিকেলে হয়তো ভিড় হয়। তো মোটামুটি এখন ফাঁকাই আছে, কিন্তু আমরা ভাবছি ওই সিঁড়ি দিয়ে উপরটাতে আর যাব না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। যতটুকু যেতে পারি যাব, আর বাকি এখান থেকে ভিউটা এনজয় করি। সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমরা ওখান থেকে এখন বেরিয়ে গেছি, আমরা এখন হোটেলের দিকেই যাচ্ছি। আর এইটা তো মান্ডবী রিভার, আর যে সেতুটা আছে সেটা তো অটল সেতু। আর ওই যে সামনের উপরে যে রাস্তাটা দেখছো, ওই দিক দিয়ে কিন্তু বাইক যাওয়া একদমই অ্যালাউ না, স্কুটি কিছুই না। আর এখন হলো বিকেলবেলা, আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আমি আর পরে বেরোতে পারিনি, শরীরটা খারাপ হয়ে গেছিলো। সবাই বেরিয়েছিল আর আমি আর পকো হোটেলেই ছিলাম। আমরা একটু এখন পুলের সামনে একটু বসেছিলাম। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো আমার গোয়া সিরিজে গিয়ে অবশ্যই দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগ নিয়ে।